Hello YouTube, welcome once again. গত এক মাসের বেশি সময় ধরে সারা বাংলাদেশ জুড়ে যে নাটক সবচেয়ে বেশি আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে এবং যে নাটককে কেন্দ্র করে একটা বিশাল ডিভাইডেশন তৈরি হয়ে গেছে, সেই নাটকের নাম হচ্ছে রুপান্তর। রুপান্তর নাটকে এমন কি রয়েছে, কি কারণে রুপান্তর নাটক এত বেশি আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে, রুপান্তর নাটকে যে জেন্ডারকে দেখানো হয়েছে সেটা সত্যি নাকি মিথ্যা, এবং যদি মিথ্যা হয় তাহলে কেন বা এটার এত বেশি প্রচার বারবার হচ্ছে, আর যদি রুপান্তর নাটকের সেই তথ্য এবং জেন্ডার সত্য হয় তবে সাধারণ সব মানুষ কি মিথ্যা? রুপান্তর নাটকের মতো এমন নাটকে অভিনয় করার কারণে একজন অ্যাক্টর, অ্যাক্ট্রেস কিংবা একজন অভিনেতার কেরিয়ার অলমোস্ট শেষ হয়ে যাওয়ার পথে যেতে পারে। এটা জানার পরও কেন তারা সেসব নাটকে অভিনয় করে যাচ্ছে, এমন যত খুঁটিনাটি রয়েছে তার সব কিছু তথ্যের ভিত্তিতে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত রুপান্তর নাটকের ক্যারেক্টার এবং জেন্ডার ডিভাইডেশন সহ যত কিছু আছে তার সব কিছু আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। পাশাপাশি ট্রান্সজেন্ডার, কমন জেন্ডার কিংবা থার্ড জেন্ডার, এগুলোর মধ্যে যে বিভেদ তৈরি করা হচ্ছে কিংবা এর মধ্যে সত্যিকার অর্থে কোন উদ্দেশ্যে কোনটাকে বেশি মার্কেটিং করা হচ্ছে তার সব কিছু আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। জানতে চাইলে পুরো ভিডিওটা দেখুন অ্যান্ড ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড বেল আইকন ক্লিক করে রাখুন যেন পরবর্তী কোনো ভিডিও মিস না হয়ে যায়। এনজয় করুন পুরো ভিডিওটি। ট্রান্সজেন্ডার আইডিওলজি পৃথিবীতে প্রথম পরিচয় করিয়ে দেওয়া হয় 1950 থেকে 60-এর দশকে, সেটাও আমেরিকাতেই। বিভিন্ন ধরনের রেফারেন্স এটাও বলে যাচ্ছে 1700 শতকের দিকে প্রথম ট্রান্সজেন্ডার আইডিওলজি আবিষ্কার হয়, তবে সেটার পেছনে স্ট্রং কোনো ডকুমেন্টস নেই। পুরো আমেরিকা জুড়ে ট্রান্সজেন্ডার বলতে সেই সব মানুষগুলোকেই বোঝায় যারা মূলত একটা জেন্ডার থেকে আরেকটা জেন্ডারে নিজেদেরকে রূপান্তর করেছে। সহজ কথা, কোনো একটা ছেলে নিজেকে মেয়েতে পরিণত করেছে, কোনো একটা মেয়ে নিজেকে ছেলেতে পরিণত করেছে। শব্দটা শুধুমাত্র পরিণত করেছে শব্দের মধ্যে থেমে নেই, ওটাকে বাস্তব রূপ দেওয়ার জন্য সার্জারির মাধ্যমে নিজের অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত কেটে ফেলেছে অথবা নতুন অঙ্গ জোড়া দিয়েছে। উদাহরণস্বরূপ এমন অসংখ্য ঘটনা রয়েছে যেগুলো সার্জারির মাধ্যমে কেউ নিজের বডিতে ফিমেল ফিচার্স অ্যাড করেছে, কেউ নিজের বডিতে মেল ফিচার্স অ্যাড করেছে, এবং সেটাকেই বলা হচ্ছে ট্রান্সজেন্ডার। যে ট্রান্সজেন্ডারকে প্রমাণ করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন ধরনের তথ্য দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন, একজন পুরুষ নিজেকে নারীতে অনুভব করে এবং একজন নারী নিজেকে পুরুষে অনুভব করে। এসব ঘটনার অসংখ্য উদাহরণ রয়েছে। জাস্ট কিছু ভিডিও ফুটেজ আপনাকে দেখাচ্ছি, তাতে আপনি আন্দাজ করতে পারবেন বাস্তবতা আসলে কি। জাস্ট এই ভিডিওর দিকে তাকান। এই ভিডিওতে আপনি এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে স্টেফানি মুলার। 70 বছর বয়সী ওয়াশিংটনের একজন নাগরিক। জীবনের 70 বছর পার করার পর তিনি নিজেকে একজন নারী দাবি করেন এবং ঠিক এভাবেই সার্জারির মাধ্যমে নিজের বডিতে ফেক ব্রেস্ট লাগিয়ে নেন। আবার এদিকে ব্রিটিশ নাগরিকের দিকে তাকান, 24 বছর বয়সী নোয়াপিন অ্যাডামস পুরোপুরিভাবে ছিলেন একজন নারী। পরবর্তীতে যিনি দাবি করেন তিনি একজন পুরুষ। সো সার্জারির মাধ্যমে তার বডি থেকে ফিমেল ফিচার্সগুলোকে তিনি কেটে ফেলেন এবং নিজেকে পরিচয় করিয়ে দিচ্ছেন সারা পৃথিবী জুড়ে তিনি একজন ট্রান্সজেন্ডার।
এটা ছড়িয়ে গেছে বাচ্চাদের মধ্যে পর্যন্ত। ইউনাইটেড কিংডমের একজন নাগরিক জোনাথন জলি তার 5 বছরের বাচ্চাকে ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত করেছেন। I mean seriously, একটা 5 বছরের বাচ্চা তার জেন্ডার সম্পর্কে নিজেকে বিচার করতে কতটা সক্ষম? পুরো ইউরোপ এবং আমেরিকাতে ট্রান্সজেন্ডারের ভয়াবহতা এতটাই বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে যে সেখানে আজকের দিনে তাদের বিরুদ্ধে কথা বলাও সিরিয়াস আকারের অন্যায় হিসেবে দেখা হচ্ছে। একটা ট্রান্সজেন্ডার বিরুদ্ধে কথাবার্তা বলা কিংবা সেটার বিরুদ্ধে দাঁড়ানোকে আপনার জন্য কত বড় অন্যায় হিসেবে দেখা হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে, তার ছোট্ট একটা উদাহরণ হচ্ছে এটা। কিছুদিন আগে আমেরিকাতে একটা ল পাশ হয়েছে যেখানে এটা বলা হয়েছে parents can not challenge school gender identity policy, US court rules. যে লর আলটিমেট মিনিংস হিসেবে এটা বোঝানো হয়েছে, কোনো স্কুলের বাচ্চা যদি সে নিজেকে ছেলে থেকে মেয়েতে পরিণত করতে চায় কিংবা তার মনে হয় যে সে ছেলে নয় সে একটা মেয়ে, অথবা কোনো একটা মেয়ে মনে করে যে সে মেয়ে নয় সে একটা ছেলে, তবে ইউএস রুলস অনুযায়ী সেই বাচ্চাকে তারা ট্রান্সজেন্ডারে পরিণত করতে পারবে। I mean সব ধরনের সার্জারির মাধ্যমে বাচ্চাকে তার কাঙ্ক্ষিত জেন্ডারে তারা পরিণত করে দিতে পারবে। এতে বাবা মায়ের কোনো অনুমতির প্রয়োজন হবে না, কোনো ধরনের রুলস আপনার পক্ষে অন্তত খাটবে না, সব রুলস কথা বলবে বাচ্চার পক্ষে। জাস্ট ইমাজিন এটা কতটা ভয়ঙ্কর একটা ব্যাপার যে আপনার বাচ্চাকে কোনো কিছু বুঝে ওঠার আগেই তার বডির স্পেশাল কিছু ফিচার্স কেটে ফেলা হবে এবং নতুন ফিচার্স যোগ করার চেষ্টা করা হবে। পুরো ব্যাপারটাকে ক্লিয়ারলি বুঝতে হলে আপনাকে প্রথমে বুঝতে হবে ট্রান্সজেন্ডার একটা হিউম্যান মেড আইডিওলজি। সিরিয়াসলি, এটা কোনো জেন্ডার নয়। এখন পর্যন্ত ট্রান্সজেন্ডার আইডিওলজিকে সবচেয়ে বেশি ফান্ড করে যাচ্ছে ওপেন সোসাইটি ফাউন্ডেশন, যে ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছিলেন হাঙ্গেরিতে জন্মগ্রহণকারী আমেরিকান বিলিয়নিয়ার জর্জ শোর। বিশ্ববিখ্যাত এই বিলিয়নিয়ারের নাম যদি আপনার কাছে অপরিচিত মনে হয়, তবে এই নামটা নিয়ে একটু ঘাঁটেন, আপনার কাছে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। তালিকার পরের স্থানগুলো জুড়ে রয়েছে Arcus Foundation, Tides Foundation, the Paul Rapoport Foundation, American Jewish World Service, Astraea Lesbian Foundation Justice, New York Women Foundation, Gill Foundation, Amfar Foundation of AIDS Research, Bill and Melinda Gates Foundation. এগুলোর বাইরে আরেকটা ফাউন্ডেশন রয়েছে যেটা মূলত অ্যানোনিমাস, I mean কারা ফান্ড করে সেটা অপরিচিত কিংবা গোপন রাখে। সব মিলিয়ে হাতে গোনা 10-12টা অর্গানাইজেশন এবং ব্যক্তির নাম আমি বলেছি। এমন ব্যক্তি এবং অর্গানাইজেশনের সংখ্যা রয়েছে হাজারো। এই সবগুলো অর্গানাইজেশন মিলে একটা টার্গেটে কাজ করে যাচ্ছে, সেটা হচ্ছে এলজিবিটিকিউ রাইটস টিকিয়ে রাখা অথবা এলজিবিটিকিউ মুভমেন্ট সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে দেওয়া। I mean তারা একটা রেভলিউশন চাচ্ছে, যে রেভলিউশনের মাধ্যমে পুরো হিউম্যান কাইন্ডকে তারা চেঞ্জ করে দিতে চায় এবং সেই চেঞ্জের প্রথম পার্টটাই হচ্ছে এলজিবিটিকিউ রাইটকে একটা লিগালাইজেশনে নিয়ে আসা, আর সেটার জন্য তারা যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করতে রাজি এবং করেও যাচ্ছে। আর এই পুরো ব্যাপারটাকে ক্লিয়ারলি বুঝতে হলে আপনাকে বুঝতে হবে এলজিবিটিকিউ আসলে কি। লেসবিয়ান, গে, বাইসেক্সুয়াল, ট্রান্সজেন্ডার এবং কোশ্চেনিং জেন্ডার, বা যাদেরকে কোয়ার নামেও ডাকা হয়, অথবা এদেরকে নন বাইনারি হিসেবেও চিহ্নিত করা হয়। I mean না ছেলে না মেয়ে। এবার আপনি একটু মিলিয়ে দেখেন তো এই সবগুলো জেন্ডারের মধ্যে একটা কমন জিনিস রয়েছে, সেই কমন জিনিসটা আসলে কি?
এবং সেটাই হচ্ছে তারা নন প্রোডাক্টিভ। এবার এই পুরো সিনারিওতে আপনি একটা জিনিস মিলিয়ে নেন, একজন গে কখনো সন্তান উৎপাদন করতে পারে না, একজন লেসবিয়ান কখনো সন্তান উৎপাদন করতে পারবে না এবং তার পরিবার হবে না। একজন ট্রান্সজেন্ডারের পক্ষে সন্তান উৎপাদন এবং পরিবার তৈরি করা কখনো কোনোভাবেই সম্ভব নয়। একজন নন বাইনারির পক্ষে কোনোভাবেই এমন কোনো কার্যক্রমে জড়ানো সম্ভব নয়। সো আলটিমেটলি এখানে একটা জিনিস ক্লিয়ার এই সবগুলো জেন্ডারের মধ্যে, সেটা হচ্ছে তারা নন প্রোডাক্টিভ। তাদের পক্ষে কোনোভাবেই সন্তান উৎপাদন, লালন পালন, বংশ পরম্পরা তৈরি করা এবং ফ্যামিলি বৃদ্ধি করা এমন কোনো কাজ সম্ভব নয়। আলটিমেটলি এখানেই আসে বিল গেটস এবং জর্জ শোরের মতো বিলিয়নিয়ারদের ডিহিউম্যানাইজেশন ক্যাম্পেইন। যে ডিহিউম্যানাইজেশন ক্যাম্পেইনের মূল লক্ষ্যই হচ্ছে প্রযুক্তিকে মানুষের স্থলাভিষিক্ত করা। উদাহরণস্বরূপ ইন্ডাস্ট্রিয়াল রোবটের কথাই বলতে পারেন। আজকের দিনে একটা রোবট যে পরিমাণ কাজ করতে পারে, 10 জন মানুষও সেই কাজ করতে পারে না। একইভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথাও বলতে পারেন, যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের চিন্তাধারাকে কাজে লাগিয়ে পুরো একটা টিমের কাজ জাস্ট সফটওয়্যারের একটা ক্লিকেই সম্পাদন করা সম্ভব। রোবট এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই সুবিধা যদি পৃথিবীতে কেউ নিয়ে থাকে সবচেয়ে বেশি, তবে সেটা হচ্ছে Bill Gates, Elon Musk, Jeff Bezos কিংবা জর্জ শোরের মতো মাল্টি বিলিয়নিয়াররা। এলন মাস্কের মতো হাতে গোনা কয়েকজন বিলিয়নিয়ারকে বাদ দিয়ে যদি এই তালিকার দিকে তাকান, তবে বেশিরভাগ বিলিয়নিয়ার বর্তমানে ডিহিউম্যানাইজেশন ক্যাম্পেইনকে উৎসাহিত করে যাচ্ছে এবং সেটার পেছনে মূল মেকানিজম হিসেবে কাজ করে যাচ্ছে LGBTQ অথবা ট্রান্সজেন্ডার আইডিওলজির মতো বিপজ্জনক আইডিওলজি। এমন একটা হিউম্যান মেড জেন্ডার আইডিওলজি এবং এমন একটা ডিহিউম্যানাইজেশন ক্যাম্পেইন চালু করা এবং সেটাকে সাকসেস করার জন্য ছোট কোনো প্ল্যান কোনোভাবেই কাজ করবে না, এটা তারা খুব ভালো করে জানে। এই বিশাল আইডিওলজি এবং এই ডিহিউম্যানাইজেশন ক্যাম্পেইনের পেছনে যারা কাজ করে যাচ্ছে তারা ছোট কোনো ব্যক্তিও নয়। তারা বিশেষ করে সারা পৃথিবী জুড়ে এমন সব বড় বড় রাষ্ট্রপ্রধান এবং বড় ধরনের প্রতিষ্ঠান অর্গানাইজেশনের প্রধানরা সরাসরি কাজ করে যাচ্ছে। উদাহরণস্বরূপ ইউনাইটেড স্টেট অফ আমেরিকার প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট কিংবা ওয়ার্ল্ড ব্যাংক, ইউনাইটেড নেশন অথবা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের মতো অসংখ্য বড় বড় অর্গানাইজেশনের টপ লিড পার্সনগুলো এখানে সরাসরি কাজ করে যাচ্ছেন এবং সেটার জন্য তারা যত ধরনের পলিসি রয়েছে তার প্রত্যেকটাই ইমপ্লিমেন্ট করে যাচ্ছেন সারা পৃথিবী জুড়ে। ইউনাইটেড কিংডম থেকে USA অথবা এশিয়া থেকে আফ্রিকা, তার প্রত্যেক প্রান্তে তারা তাদের ইনভেস্ট করে যাচ্ছেন। ওয়ার্ল্ড জুশ কমিউনিটি পুরোপুরিভাবে ট্রান্সজেন্ডার কিংবা LGBTQ কমিউনিটিকে সবচেয়ে বেশি হাইলাইটেড করে যাচ্ছে। ওয়ার্ল্ড জুশ কমিউনিটি বললে আপনার কাছে ব্যাপারটা ছোট মনে হতে পারে, কিন্তু আপনি যদি একটু ভিন্নভাবে তাকান তাহলে সারা পৃথিবীর ফাইন্যান্সিয়াল সিস্টেমটাকে যারা কন্ট্রোল করে এই মুহূর্তে, তারা পুরোটা জুড়ে রয়েছে জুশ কমিউনিটি। এই জায়গায় ব্ল্যাকরক থেকে আইপ্যাক কিংবা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম থেকে শুরু করে ইউনাইটেড নেশন কিংবা ওয়ার্ল্ড ব্যাংক, সবাই এক নামে LGBTQ community কিংবা ট্রান্সজেন্ডারকে সরাসরি সাপোর্ট দিয়ে যাচ্ছে।
প্রাথমিকভাবে এই প্ল্যানটাকে এক্সিকিউট করার জন্য তারা প্রথম অবস্থায় নিজ ইচ্ছায় যারা ট্রান্স হতে চায় তাদেরকে সিরিয়াস আকারের ফাইন্যান্সিয়াল হেল্প করে যাচ্ছে, যে হেল্পের তালিকায় সার্জারি থেকে সেফটি সিকিউরিটি, এমনকি যদি প্রয়োজন হয় ভিসা প্রদানের মাধ্যমে অন্য দেশের নাগরিকত্ব প্রদান পর্যন্ত করে যাচ্ছে। ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে হেল্পের জায়গাটা ঠিক এখানেই থেমে নেই, বরং এটা আরও বিশাল আকারে ছড়িয়ে আছে। সেখানে যদি কেউ ট্রান্স হতে চায় তাকে ট্রেনিং পর্যন্ত প্রদান করা হচ্ছে। মেয়েকে ছেলে ট্রেনিং দেওয়া হয়, ছেলেকে মেয়ে ট্রেনিং দেওয়া হচ্ছে, ইভেন একটা বাচ্চাকে পর্যন্ত তার স্বাভাবিক আচরণের বাইরে গিয়ে ট্রেনিং নিতে হচ্ছে। এমনও কেস সামনে এসেছে যেখানে একটা বাচ্চা স্কুলে নিজেকে ট্রান্স বলে পরিচয় দিয়েছে, এরপর বাবা মায়ের কোনো অনুমতি ছাড়াই তাকে নিয়ে ট্রান্সে পরিণত করেছে। আমেরিকা এবং ইউরোপ জুড়ে ট্রান্স আজকের দিনে বিশাল আকারের ব্যবসায় পরিণত হয়েছে এবং সেই ব্যবসায় ইনভেস্ট করে যাচ্ছে অসংখ্য মানুষ। সেকেন্ড পার্টে পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই কমিউনিটিকে প্রচার এবং প্রসার করার জন্য বিভিন্ন দেশের সরকার এবং বিভিন্ন কোম্পানিগুলোকে আর্থিক সুবিধা প্রদান করে, যেমন হচ্ছে লোন এবং ইনভেস্টমেন্ট। এই জায়গায় তারা মূলত খুঁজে বের করে এমন কোনো স্থানীয় কোম্পানি অথবা অর্গানাইজেশন যাদের স্থানীয় পর্যায়ে বড় ধরনের প্রভাব রয়েছে অথবা মাল্টিপল বিজনেসের সাথে সরাসরি তারা কানেক্টেড, যেখানে ইনভেস্ট করলে সেই ইনভেস্টের মাধ্যমে তারা ইনডিরেক্টলি ট্রান্সজেন্ডার আইডিওলজিকে হাইলাইট করতে পারবে সেই দেশে অথবা সেই অর্গানাইজেশনের মাধ্যমে, এবং সেখান থেকে ইনডিরেক্টলি ট্রান্সজেন্ডারের প্রাথমিক প্রচারটা তারা চালিয়ে দিতে পারবে। ইনফ্যাক্ট আমি যদি আরও ক্লিয়ারলি বলি, বাংলাদেশের ক্ষেত্রে এই জায়গাটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবার আপনি খুঁজে নেন বাংলাদেশে এমন কোন কোম্পানি রয়েছে যারা ট্রান্সজেন্ডারকে ইনডিরেক্টলি হাইলাইট করার চেষ্টা করে যাচ্ছে, অথবা এমন কোন কোম্পানি রয়েছে যাদের কেওয়াইসি ফর্মে সরাসরি মেল ফিমেলের পাশাপাশি ট্রান্সজেন্ডারকে তারা ইনক্লুড করেছে, যেখানে থার্ড জেন্ডারের মতো অথবা কমন জেন্ডারের মতো কোনো জেন্ডার রিলেটেড ওয়ার্ড তারা উল্লেখ করেনি। যদি সেখানে ট্রান্সজেন্ডার আপনি পেয়ে থাকেন এবং আপনাকে কোনো কারণে ব্রেন ওয়াশ করতে চায়, তবে আপনি নিশ্চিতভাবেই ধরে নেন সেই কোম্পানি সরাসরি আপনার ব্রেনের সাথে লজিক্যালি একটা সিক্রেট খেলা খেলে যাচ্ছে, যেটাকে অনেকভাবে আপনাকে ওয়াস্ট করার চেষ্টা করা হবে এবং সেখানেই ট্রান্সজেন্ডারকে ক্লিয়ারলি আপনার মাথায় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দেন সেসব কোম্পানির মাধ্যমে তারা সরাসরি ইনভেস্ট করে পাবলিক এঙ্গেজমেন্ট যেসব ক্ষেত্রে রয়েছে সেখানেই, হতে পারে সেটা সিনেমা, হতে পারে নাটক, হতে পারে অন্যান্য অনেক কিছুই। সো আলটিমেটলি ট্রান্সজেন্ডার কিংবা এলজিবিটিকিউ আইডিওলজি বর্তমান পৃথিবীতে এমন এক জায়গায় গিয়ে ঠেকেছে যেটা সরাসরি একটা হিউম্যান মেড ক্যান্সারে পরিণত হয়েছে, যে ক্যান্সার আপনার ফ্যামিলি, আপনার সোসাইটি, আপনার দেশ কিংবা আপনার ইন্টারনাল সব স্ট্রেংথ ইনস্ট্যান্টলি ডিস্ট্রয় করে দেওয়ার জন্য এনাফ। এমন একটা বিষয় নিয়ে ভিডিও তৈরি করে যাচ্ছি যেটা অনেক বেশি বিতর্কিত, অনেক বেশি কমপ্লিকেটেড এবং সেখানে ধর্মের ব্যাপারটা সিরিয়াসলি জড়িত। সো ধর্ম কি বলছে এবং ধর্মের রেফারেন্স যারা দিচ্ছে তারা আসলে কি দেখাচ্ছেন সেটাও আমি একটু দেখতে চেয়েছি। যদিও ধর্ম নিয়ে আমার সিরিয়াস কোনো জ্ঞান নেই বা সিরিয়াসভাবে আমি সেটা নিয়ে কখনো ওভাবে ঘাঁটিনি, তাই ক্লিয়ারলি ওটা নিয়ে আমি কোনো বিতর্কে জড়াতে চাই না। উইকিপিডিয়াতে একটা পেজ রয়েছে যেখানে এলজিবিটিকিউকে সরাসরি লিগালাইজ করার জন্য একটা কোরআনের আয়াতকে হাইলাইট করা হয়েছে। সেই আয়াতে কি বলেছে এবং তারা কি বলছে এটাই আমরা দেখার চেষ্টা করব। সো যে অংশটুকু উইকিপিডিয়াতে দেখানো হয়েছে সেখানে এটা বলা হয়েছে, this holy book clearly recognize that there are some people who are neither male nor female or are in between and or could also be non-procreative. যে সূরার রেফারেন্স দিয়েছে সেটাতে যদি আমি যাই সেখানে আসলে কি বলা হয়েছে, এখানে এটা বলা হয়েছে। সো আমরা এটা 49 নম্বর ভার্সেসে বলা হয়েছে, To Allah alone belong kingdom of the heavens and the earth. He creates whatever He wills. He blesses whoever He wills with daughter and blesses whoever He wills with son, or grant both sons and daughters, and to whoever He wills, and leave whoever He wills with infertile. He is indeed all-knowing, most capable. So এই আয়াতটা আমি অলরেডি দেখিয়েছি এবং আপনারা চাইলে সেটা ভালোভাবে দেখে নিতে পারেন এবং সেখানে কোথাও ডটার অ্যান্ড সনের বাইরে অন্য কোনো ওয়ার্ড উল্লেখই করেনি। সো আলটিমেটলি এখানে দুইটা জেন্ডারকে মিন করেছে এবং পৃথিবীতে আমরা দুইটা জেন্ডারকে আসলে পেয়ে থাকি, অন্য কোনো জেন্ডার নেই। একটা জেন্ডারকে নিয়ে এখানে সবচেয়ে বেশি বিতর্ক তৈরি করা হয়, সেই বিতর্কের জায়গাটাকে দেখানো হচ্ছে কমন জেন্ডার বা থার্ড জেন্ডার হিসেবে, যারা আমরা আমাদের এই অঞ্চলের মানুষ চিনি এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে এটাকে থার্ড জেন্ডার হিসেবে চিহ্নিত করা হয় এবং সেটা হচ্ছে আমাদের বাংলা ভাষায় আমরা যাদেরকে বলি হিজড়া। হিজড়ারা হয় মেল নয় ফিমেল, যেটাকে ক্লিয়ারলি ডিনাই করার কোনো অপশনই নেই এবং সেটা নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে কোনো সমস্যা নেই। হাজারো বছর ধরে এখানে এই ধরনের মানুষের বসবাস রয়েছে এবং সারা পৃথিবী জুড়ে রয়েছে। কোথাও কোনো ধরনের সমস্যা এইসব মানুষগুলোকে নিয়ে হয়নি, বরং যতটা রেসপেক্ট সম্ভব তাদেরকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে পৃথিবীর সব প্রান্তেই। সেসব মানুষগুলোকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য অনেকেই সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে এখন ট্রান্সজেন্ডারকে উল্লেখ করে যাচ্ছে। ট্রান্সজেন্ডার আর থার্ড জেন্ডার এক জিনিস নয়। ট্রান্সজেন্ডার নয়, বরং common gender and third gender আমাদের এখানে সবচেয়ে পরিচিত নাম। কমন জেন্ডার নিয়ে বাংলাদেশে এমন হাজারো নাটক সিনেমা তৈরি হয়েছে যেগুলো নিয়ে কখনো কোনো সমস্যা হয়নি এবং মানুষ খুব স্বাভাবিকভাবেই ভালোভাবে সেগুলোকে গ্রহণ করেছে। মোশাররফ করিম থেকে চঞ্চল চৌধুরীর তৈরি করা অসংখ্য নাটক আমরা দেখেছি। একইভাবে জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের গেটুপুত্র কমলার কথা আপনার অলরেডি জানা আছে, যেখানে বাইসেক্সুয়াল ক্যারেক্টারকে ক্লিয়ারলি দেখানো হয়েছে এবং এই বাস্তব সত্যগুলোকে কখনো কেউ অস্বীকার করেনি এবং সেগুলো কোনোদিনও সমস্যাও ছিল না। সো এবার ট্রান্সজেন্ডার নিয়ে কেন প্রশ্ন তৈরি হয়েছে সেটা ডেফিনেটলি আপনার মাথায় ক্লিয়ারলি ঢুকে গেছে। এবার প্রশ্ন হচ্ছে কেন আমাদের নাটকের অভিনেতা অভিনেত্রী এবং নির্মাতারা এই নাটক তৈরি করে যাচ্ছেন। দেশের রুপান্তর নাটকটাই প্রথম নয়, তাহসান তিশা এবং রোহানের আরও একটা নাটক ছিল আরটিভিতে এর আগে, যেটা নিয়েও দর্শকরা ঠিক একইভাবে সমালোচনার ঝড় তুলেছিলেন এবং পরবর্তীতে সেই নাটক সরিয়ে নিতে তারা বাধ্য হয়েছিলেন। একজন অভিনেতা অভিনেত্রী ক্লিয়ারলি জানে তার সবচেয়ে বড় অ্যাসেট হচ্ছে তার দর্শক। সে দর্শক যদি তার থেকে মুখ ফিরিয়ে নেয় তবে তার অভিনেতা অভিনেত্রীর যে স্ট্যাটাস রয়েছে সেটা বলে কোনো কিছু থাকবে না, তার যে স্টারডম রয়েছে কিংবা তার যে ক্যারিয়ার রয়েছে সেটা ওখানেই শেষ হয়ে যাবে।
তারা ক্লিয়ারলি জানে বাংলাদেশের মতো পারিপার্শ্বিক অবস্থান কিংবা বাংলাদেশের মতো রিলিজিয়াসলি স্ট্রং অবস্থানে থাকা একটা দেশে এই ধরনের একটা কালচার ইন্ট্রোডিউস করে দেওয়া মানে নিজের গলায় ছুরি দেওয়ার মতো, এবং তারা সেটাই দিয়েছে। সো এত বড় রিস্ক তারা কখন নিতে পারে? এর পেছনের অন্যতম প্রধান উদ্দেশ্য হচ্ছে বা প্রধান কারণ হচ্ছে তারা ঠিক ততটাই পেমেন্ট পেয়েছে, তারা ঠিক ততটাই ফান্ড পেয়েছে যে ফান্ড পেলে তারা আগামীর দিনে এই কেরিয়ারে না থাকলেও টিকে থাকতে পারবে। সহজ কথা বুঝতে পারেন, ট্রান্সজেন্ডার নিয়ে এর আগে যতগুলো দেখিয়েছি, যতগুলো ফান্ড দেখিয়েছে, সারা পৃথিবী জুড়ে যেভাবে ফান্ড করা হচ্ছে সেই ফান্ডের একটা অংশ তাদের পকেটে গিয়েছে, এবং সেই ফান্ড না পেলে তারা এ ধরনের রিস্ক কখনোই নিতে পারে না। এবং সেটাই করেছে যে পরিচালক, যে অভিনেতা অভিনেত্রী, what ever সে যেই হোক না কেন, সে মানুষ নয় বরং সে একটা সাক্ষাৎ জানোয়ার। এই ধরনের জানোয়ারদের বিরুদ্ধে আপনাদের রুখে দাঁড়ানোর এখনই সময়। নাটক নয়, বরং এটা আপনার জন্য একটা সিরিয়াস ওয়ার্নিং। এই ওয়ার্নিংকে যদি আপনি সহজভাবে নেন তবে আপনার জন্য বিপদটা অনেক বড় হয়ে এসেছে। একই কাজ যখন বারবার রিপিট করা হচ্ছে তখন আপনাকে বুঝতে হবে এর পেছনের বড় কোনো এজেন্ডা বাস্তবায়ন করার কাজ চলছে, এবং সেটাই তারা করে যাচ্ছে বিভিন্ন ধরনের কোম্পানির প্রোডাক্টের মাধ্যমে, বিভিন্ন ধরনের এনজিওর মাধ্যমে, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের মাধ্যমে, একইভাবে বিভিন্ন ধরনের নাটকের মাধ্যমে। বারবার আপনার কানের কাছে একটা জিনিস বলার মানেই হচ্ছে তারা সেটা আপনার ভেতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে যাচ্ছে, এবং সেই কাজটা খুব সাকসেসফুলি এবারও তারা করে গিয়েছে। নাটক ঠিকই আপনি দেখেছেন, মেসেজ ঠিকই আপনার কানে পৌঁছে গেছে, আপনি ক্লিয়ারলি জানেন এখন ট্রান্সজেন্ডার একটা সিরিয়াস আইডিওলজি যেটাকে পশ্চিমারা খুব ক্লিয়ারলি আপনার কানে পৌঁছানোর চেষ্টা করে যাচ্ছে। যতটুকু তাদের উদ্দেশ্য ছিল সেটা তারা বাস্তবায়ন করতে পেরেছে। এখন শুধুমাত্র আপনার পরের জেনারেশনকে ধ্বংস করা বাকি। যদি আমি ভুল না করি, খুব দ্রুতই তারা ঠিক একইভাবে একই ধরনের আরও প্রচারণা চালাবে এবং এটাই তাদের মূল টার্গেট। যেসব প্রতিষ্ঠান LGBTQ rights নিয়ে কাজ করে, যেসব প্রতিষ্ঠান সরাসরি ট্রান্সজেন্ডারকে প্রমোট করে, সেসব প্রতিষ্ঠানের ইনভেস্টমেন্ট অলরেডি বাংলাদেশে রয়েছে, ইভেন বাংলাদেশ সরকারের মাধ্যমে এসেছে। আপনি ওয়ার্ল্ড ব্যাংকের সেই ইনভেস্টমেন্টকে ক্লিয়ারলি বলতে পারেন সেটাই এটা। আপনি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের কার্যক্রম ঠিক একইভাবে কাজ করে যাচ্ছে। ইউএস গভর্নমেন্ট যে কোনোভাবে যে কোনো ধরনের কাজ করে যায়, তার পেছনে সবচেয়ে বড় অংশ জুড়ে থাকে এইসব ডিস্ট্রাকটিভ কালচার আপনাকে পরিচয় করিয়ে দেওয়া, এবং সেটা তারা ক্লিয়ারলি করে যাচ্ছে। ট্রান্সজেন্ডার নিয়ে শুধুমাত্র আমরা বিপদে আছি ব্যাপারটা এমন নয়, সারা পৃথিবী বিপদে রয়েছে। পৃথিবীর বড় একটা অংশ এই মুহূর্তে ট্রান্সজেন্ডার আইডিওলজিকে সরাসরি ডিনাই করে যাচ্ছে, যার মধ্যে পুরো সেন্ট্রাল ইউরোপের মধ্যে অন্যতম একটা দেশ হচ্ছে পোল্যান্ড, যে পোল্যান্ড সরাসরি ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তবে সেটা সাধারণ মানুষ, সরকার নয়। ইউরোপিয়ান অঞ্চলে যদি অন্য কোনো দেশের কথা বলা হয় তবে সেটা হচ্ছে রাশিয়া, যারা সরাসরি ট্রান্সজেন্ডারকে ক্রিমিনালাইজড করেছে। I mean, আপনি ট্রান্সজেন্ডার, আপনি LGBTQ মুভমেন্টকে পরিচালনা করবেন কিংবা সেটাকে উৎসাহিত করবেন, কোনো ধরনের ইনফ্লুয়েন্স আপনি তৈরি করতে যাবেন, আপনি একজন ক্রিমিনাল। রাশিয়ার ক্ষেত্রে আপনি একজন ক্রিমিনাল।
একই ধরনের চিত্র বাস্তবায়ন করেছে তার্কিও, তবে বেশ কিছু দেশ এখনও ঠিক সেভাবে অ্যাক্টিভলি কাজ করে যাচ্ছে না। মুসলিম ওয়ার্ল্ডের সবচেয়ে বড় দুর্ভাগ্য সম্ভবত জর্ডান, যে জর্ডান LGBTQ কিংবা ট্রান্সজেন্ডারের মতো আইডিওলজিকে লিগালাইজ করেছে 1957 সালের দিকে এবং এখনও তারা মনে করে সেটাই সঠিক। আমাদের দেশে এক শ্রেণীর মানুষের জন্ম হয়েছে যারা আমেরিকাকে আজকের দিনে অন্ধের মতো বিলিভ করে। তারা বিশ্বাস করে আমেরিকা যদি বিষকে বিষ বলে নয় বরং এটাকে বিশুদ্ধ বলে তাদেরকে দেয়, তারা সেটাও খেয়ে ফেলবে। এখানে তারা জাজ করতে যাবে না আমেরিকা কি সত্যি সেটা বলেছে কিনা, সেটা করেছে কিনা, কিংবা সেটা প্রুভেন কিনা। সো এরপরেও ট্রান্সজেন্ডার, কমন জেন্ডার কিংবা ট্রান্সজেন্ডার রিলেটেড যত ধরনের ইস্যুস রয়েছে কিংবা প্রশ্ন রয়েছে সেগুলো চাইলে আপনাকে আমাকে কমেন্টস বক্সে লিখতে পারেন এবং আমি চাইবো প্রত্যেকটার উত্তর যেন আমি ক্লিয়ারলি দিতে পারি। পাশাপাশি ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত কমেন্টস বক্সে লিখুন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রাম অথবা যে কোনো মাধ্যমে আপনি আমার সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন, যার ডিসক্রিপশনে সব ধরনের লিঙ্ক অলরেডি দেওয়া আছে। এনজয় করুন পরের কোনো একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন অ্যান্ড নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে। Good luck.